চোদ্দ ক্রিকেটারের স্ট্রেংথ পরীক্ষা নিল বিসিবি। গত মাসেই চট্টগ্রামে হয়েছিল বিসিবি লাল এবং সবুজ দলের মধ্যাকার তিন ম্যাচের প্রস্তুতি ম্যাচ। এর আগে দুদিনের একটি ম্যাচও হয়েছিল। দুটি ম্যাচ শেষে ক্রিকেটাররা ঢাকার ক্যাম্পে যোগ দিচ্ছেন শনিবার। তার আগে আজ সকালে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ক্রিকেটারদের নিয়ে হয়ে গেল স্ট্রেংথ পরীক্ষা। তবে বৈরী আবহাওয়ার কারণে আজ রানিং টেস্ট হয়নি, রানিং টেস্ট পরে হবে। তাসকিন আহমেদের ফেরার গুঞ্জন রয়েছে লাল বলে, তবে তার কাঁধের চোটে আগের অবস্থাতেই রয়েছে বলে জানিয়েছেন বাইজিদ। এই পরীক্ষার শেষে গণমাধ্যমে বিসিবির ফিজিও বাইজিদুল ইসলাম বলেছেন,
আমাদের তো গত কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আমরা একটা ফিটনেস টেস্ট করে তারপরে ওয়ার্ল্ড কাপে গিয়েছিলাম। আর হচ্ছে আজকে তার ফলো আপ টেস্টিং ছিল। তো ফলো আপ টেস্টিংয়ে আমাদের রানিং টেস্ট ছিল, হচ্ছে কিছু স্ট্রেংথ টেস্ট ছিল। তো রানিং টেস্টটা আমরা ডিউ টু ওয়েদারের কারণে আজকে করতে পারি নাই। তো স্ট্রেংথ টেস্টটা আমরা সবাই মিলে আজকে কন্ডাক্ট করলাম। তো যারা যারা অ্যাভেলেবল ছিল তারা সবাই টেস্টে করল।
মানে কতজন আসছিল আজকে?
আজকে টোটাল চোদ্দো জন টেস্ট দিয়েছে ইন টোটাল।
আচ্ছা, মানে রানিংটা কি পরবর্তীতে নেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা? মানে কিভাবে ক্যাম্পটা শুরু হবে, কিভাবে? আগামীকাল থেকে তো শুরু হওয়ার কথা বোধহয়।
ক্যাম্প আগামীকালকে থেকে, ক্যাম্প ইনফ্যাক্ট আজকে থেকেই শুরু হয়ে যাবে, কিন্তু ফিটনেস মানে স্কিল ক্যাম্প আগামীকালকে থেকে কাজ করবে। আর রানিং টেস্টের ক্ষেত্রে এটা নেক্সট ডে ওয়েদারের উপর ডিপেন্ড করবে, আর আমাদের প্লেয়ারগুলির অ্যাভেলেবিলিটির উপর অনেক কিছু ডিপেন্ড করবে, কারণ অনেকগুলি প্লেয়ার তো এ টিমে চলে যাবে, প্লাস হচ্ছে পরবর্তীতে ন্যাশনাল টিমের প্রোগ্রাম অ্যাড হবে, তো সময়টা বের করে আবার হয়তোবা নেক্সট ডে প্ল্যান করা হবে।
যদি আহ, বৃষ্টি হয়, কালকে তো স্কিল ক্যাম্প করার কথা, তাহলে কি ইনডোরেই আপনারা, মানে আর তো কোনো অপশন নাই?
বিসিবির কাছে যে ফেসিলিটিস আছে আমরা তো চেষ্টা করবো ওই ফেসিলিটিসের মধ্যেই থাকতে। দেশে যে ফেসিলিটিস আছে, ইনডোর তো অবশ্যই আছে, আর আমি not sure যে সাইডে এটা রেডি হয়েছে কিনা। যদি রেডি হয়ে থাকে তাহলে এটাতেও হতে পারে, বাট এটা ডিপেন্ড করবে যে গ্রাউন্ডস অ্যান্ড ফেসিলিটিস আমাদেরকে কী কী ফেসিলিটিস দিচ্ছে ওইটার উপর।
বায়েজিদ ভাই, বলছিলেন যে ফলো আপ টেস্টটা হয়নি, স্ট্রেংথ টেস্টটা হয়েছে, কেমন দেখলেন আসলে ক্রিকেটারদের?
যারা।
সবাই ঠিকঠাক কিনা? কিছু ইনজুরি কনসার্নও আছে।
ইনজুরি কনসার্ন যদি থেকে থাকেও যাদের যাদের থাকে আমরা তো ওই ক্ষেত্রে রেস্ট্রিকশন দিয়ে রাখি, তো ওরা ইনজুরি নিয়ে কাজ করে। আর স্ট্রেংথ টেস্টে ওভারঅল যারা যারা যে বেঞ্চমার্ক ছিল চেষ্টা করছে যে বেঞ্চমার্কের কাছাকাছি যাওয়ার জন্য, মোস্ট কেসেসে ম্যাক্সিমাম প্লেয়াররাই ইমপ্রুভ করছে, এতটুকু বলা যায়।
আহ, তাসকিন আহমেদ আসলে টেস্ট খেলবে কিনা এরকম একটা ডিসিশন হবার কথা এবং তার ফিটনেসের উপর অনেকখানি নির্ভর করবে। তাসকিন আজকে এসেছিল, মানে টেস্ট খেলার মতো ফিটনেস কি তার এই পর্যায়ে আছে কিনা বা তার সঙ্গে আহ, এই বিষয়টা আলোচনা করা হয়েছে কিনা বা বিসিবির সিদ্ধান্ত কি আসলে আপনি জানেন কিনা?
তাসকিনের সাথে পার্সোনালি কথা হয়েছে, কিন্তু বিসিবির সিদ্ধান্ত তো এইভাবে আসবে না। তো তাসকিনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে তাসকিন তো এতদিন টি টোয়েন্টি ফরম্যাটের জন্য খেলাধুলা করছে, তো ওই সময় তো লম্বা স্পেল বল করা হয় না। ইউজুয়ালি যে ওর যে শোল্ডারের একটা ইস্যু ছিল, আমরা এমনকি ওয়ার্ল্ড কাপের সময় ওর শোল্ডারের ইস্যুটাকে আবার রিচেক করে নিয়ে আসছি। আলটিমেটলি ওর শোল্ডারে এরকম কোনো মানে যে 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 ড্যামেজটা ছিল ড্যামেজটা অ্যাজ it is আছে, মানে কোনো চেঞ্জেস হয় না, সেম আছে। তো কিন্তু এটা নিয়ে কিন্তু প্লেয়ারটা খেলতে পারে। That means হচ্ছে এটা নিয়ে যদি ও রিহ্যাব এবং কন্টিনিউ ওর ওয়ার্কআউটগুলি করে, তার মানে এটা নিয়ে তাসকিন সার্ভাইভ করে যেতে পারবে। বেসড অন that Taskin অবশ্যই অ্যাভেলেবল আছে, কিন্তু bowling workload test test match খেলতে হলে লম্বা সময় বল করতে হয়, এগুলি আস্তে আস্তে বিল্ড আপ করে তারপরে খেলতে হয়। তো তাসকিন যেহেতু একটা লম্বা সময় তিন মানে টি টোয়েন্টি ফরম্যাট খেলছে, তো এখন ও এই ট্রাইটা করে দেখবে, যদি if he feels better then ইনশাল্লাহ ও টেস্ট আবার খেলতে পারবে।
মুস্তাফিজ রিয়াদ যদিও তার তো টেস্টে নেই, অবশ্য ক্যাম্প আমরা যদি বলছি যে টেস্টের জন্য প্রিপারেশন ক্যাম্প, আসলে ওদের কি কেমন দেখলেন, ওদেরকে ফোকাসটা কি করা হচ্ছে? তারা তো রিসেন্ট ম্যাচও নেই।
অ্যাকচুয়ালি এটা এরকম না যে টেস্টে টেস্ট প্লেয়ারদের জন্য শুধু, এটা অ্যাকচুয়ালি বাংলাদেশ ন্যাশনাল টিম প্লেয়ারদের জন্য। এখানে ধরুন ধরেন কথা কথা মুশফিকরা আজকে আপনারা হয়তো বা দেখেন নাই এখানে, কিন্তু মুশফিকও কিন্তু এই টেস্টটা অলরেডি অ্যাপিয়ার করে গেছে গত ষোলো তারিখে। তো সবাই কম বেশি করে আমরা করাই নিচ্ছি, করে যাচ্ছে, তো আমরা ওইভাবে অ্যাসেসমেন্টগুলি ক্যারি আউট করবো আর কি। তো টেস্টিং ফর এভরিওয়ান।